আসলে লম্বা আলোচনা তো এই মুহূর্তে মুশকিল, বাকি একটা কথা শুধু তোমাদেরকে বলবো।
Shirai Nizam meets Chaos Maker.
মানার মাদ্দা দুনিয়ার থেকে খতম হয়ে গেছে, আর যত ফিতনা আজ পর্যন্ত আমাদের ইতিহাসে আসছে না মানার কারণে আসছে। মান্যওয়ালা লোকের অভাব, এই জন্য শুরাই নিজাম দুনিয়া কায়েম হয়েছে। কারণ এখানে মানুষ দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যেও গাছতে যখন যাইতো, একজন তো কি আমির, একজন মুতাকাল্লিম, আর একজন রাহবার, আর কিছু মামুর। আমিরের জিম্মেদারি কি? জামাতকে হেফাজত করে রাখা। মুতাকাল্লিমের জিম্মেদারি কথা বলা, রাহবারের দায়িত্ব এলাকার লোকজনের সাথে সাক্ষাৎ করানো, তাই না? আর মামুরদের দায়িত্ব জিকির আজকার করা, চুপচাপ থাকা। প্রত্যেকের একটা কাজ আছে না? কাজ আছে। এই যে দেশের ভিতরে একজন প্রেসিডেন্ট থাকে, মাদশা একজন মোহতামিম থাকে, এরা কি আমির? এরা কি আমির, তাই না? এরা কি আমির? কিন্তু সবাই যখন আমির হইতে চায়, সবাই কি হবে? আমির হবে। এখন আমির কারে বানাবে? গন্ডগোল হয়। কেন আমিরের দরকার নাই, আমরা দশ জনে মিলে চালাবো, বিশ জনে মিলে চালাবো। এই মানার মাদ্দা যখন খতম হয়ে গেছে, বিশ্বের ভিতরে শুরাই নিজাম আসছে। এটা আর একটা ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোন জামাতকে তাশকিল করছেন, কোন আমির ছাড়া পাঠান নাই। আমিরকে বলে দিচ্ছেন, যার কারণে হাদিসের ভিতরে আব্দুর রহমান বিন সামারা লা তাসআলিল ইমারা ইন উতিতাহা মিন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা ওয়া ইন উতিতাহা বিমাসআলাতিন উকিলতা ইলাইহা। চাওয়া না, চাওয়া ছাড়া পাইলে আল্লাহর নুসরত আসবে, আর চাইয়া পাইলে আল্লাহর নুসরত খতম হয়ে যাবে। এখন সবাই চায় আমির হইতে। এক মাসে মোহতামিমের মরার আগে চারজন রয়ে থাকে মোহতামিম হওয়ার জন্য। এটা মরলে আমি হবো, এ মরলে আমি হবো, মরে না কেন?
কারণ কাব্বারানি মাউতুল, কাব্বারানি মাউতুল, না মরলে তো হইতে পারে না, এই জন্য মরারও দোয়া করে, যেটা মরলে আমি মোহতারাম হবো। বিভিন্ন মাদ্রাসা চলতেছে। মানে সকলের ই হলো এই যে আমাদের খতমে নবুয়ত মুত্তাফাক আকীদা। রহমানিয়া গেছি, আট নয় জামাত, এ আমির সাহেব, এ আমির সাহেব, এ আমির সাহেব, খতমে নবুয়ত মুভমেন্ট, এইটা এইটা ওইটা। আমি দাঁড়াই বললাম যে এতে তো শরম আসা দরকার, যে কমসে কম খতমে নবুয়তের ব্যাপারে তো একজনে মানেন, কারণ এ ব্যাপারে তো কোনো নাই। কিন্তু এখানে সমস্যা হলো যে আমির হইলে দাওয়াত পাওয়া যায়, বড় হইলে কি পাওয়া যায়? দাওয়াত পাওয়া যায়। বলা যায় যে অমুক আমি অমুক গ্রুপের কি আমির। মাসআলা যাই হোক বড় হওয়া দরকার। এই জন্য আমি বলি না যে বর্তমানে মাশহুর হওয়ার ফিকির আছে, মকবুল হওয়ার ফিকির নেই।